রিক্সা চালিয়ে সেই টাকা দিয়ে তৈরি করেছিলেন বাড়ি কিন্তু প্ল্যান অনুযায়ী তৈরি করা হয়নি সেই বাড়ি হাইকোর্টের নির্দেশে পুরনিগম অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন পুরনিগমের কর্মীরা হাওমাও করে কেঁদে ফেললেন বাড়ির লোকজন পুলিশ পুরনিগমের কর্মীদের কাছে কাকুতি মিনতি করেও কাজ হলো না সোমবার চৌত্রিশ নম্বর ওয়ার্ডে সূর্য সেন কলোনিতে একটি বাড়ির অবৈধ নির্মাণ ভাঙা হয় কিছুদিন আগে এক ব্যক্তি পুরনিগমে অভিযোগ করেন পরবর্তীতেই অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছে হাইকোর্ট এদিন সকালে পুলিশ নিয়ে অবৈধ নির্মাণ ভাঙতে চাই পুরনিগম সে সময় পুরনিগম কর্মীদের ঘিরে ক্ষোভ প্রকাশ করেন বাড়ির মালিক ও প্রতিবেশীরা এলাকায় যান কাউন্সিলর বিমান তপাদার শেষ পর্যন্ত হাইকোর্টে নির্দেশে অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে হাইকোর্টে যে আমরা যাব আমাদের যে তিনটা নোটিশ আসছে নোটিশগুলো ওই পবিশিং রেখে দিছে ইয়ের থেকে যে পিওনের থেকে সেটা প্রমাণ হলো আমাদেরকে যখন কর্পোরেশন ডাকলো তখন কমিশনের সামনে ওই ওই ছিল বলছে কি কমিশনে বললে আমরা হাইকোর্টে কেন নাই আমি ম্যাডাম ওই তিনটা কাগজ রাখে দিছে আমরা যখন ওগুলির কাছে গেছি তোমাদের আর তিনটা কাগজ আছে আমরা কিছু আমরা তো পাই নাই ও রাখে দিছে তাহলে আমরা কি করে যাই কি করে আমরা স্টেটমেন্টটা দিব এই যেটা বলছে যে কিছুটা যেটা আপনারা বাড়ি হ্যাঁ প্ল্যান মানে সেটা আমরা বলছি যে ম্যাডাম দেখেন আমার প্ল্যান টেন সবই আছে একটু বেশি ভাষা আছে আমার তিনটা নিয়ে আছে থাকতে ওরা থাকার জন্য আমি একটা রুম খুঁজছি আপাতত সব খালি আছে আমি অল্প পরি না পরি তেমন কিছু নাই এইভাবেই থাকবে আপনি তো কোনো কিছু করবেন না আজকে কর্পোরেশন হঠাৎ এসে বলেন কি ভাঙবে বলেন আর আমাদের সাথে তো কমিশন মেয়রের কথা হচ্ছে মেয়র আমাদেরকে কমিশনের সাথে যেদিন কথা হলো তার দুদিন পরে আবার ডাকছে ওখানে মিটিং হচ্ছে আমাদের কাউন্সি লাগছিল তারপর ওই যে এই কর্পোরেশনের ইঞ্জিনিয়ার ছিল আরো লোক ছিল ওনাদের সামনে বলছে তোমরা যেন সিঁড়িটা ভেঙে দাও আর কাগজপত্র সব এগুলো পটোটো তুলে তোমরা অ্যাপ্লিকেশন দিয়ে কর্পোরেশনে জমা দাও আমরা যথারীতি উনি মেয়র যা যা বলছে আমরা তাই করছি আমরা তো জানি তারপরে রিপোর্টে রিসিভের জন্য আমরা দুদিন গেছিলাম আমরা নিয়ে গেছিল তাই পাইনি ওই অফিসার ছিল না আমরা রিসিভ কপিও পাইনি আর আজকে আমরা জানতেই পারি না যে আমাদের বাড়ি ভাঙতে আসবে